আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা। তো সম্প্রতি বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। তো এই রিলেটেড সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো আজকে থেকে কিন্তু বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের আবেদন শুরু হয়ে গেছে। তো এই সম্পূর্ণ সার্কুলার আমার চ্যানেলে দেওয়া আছে, তো চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন এবং আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো সেখানে সম্পূর্ণ সার্কুলার সম্বন্ধে আলোচনা করা আছে। তো এখানে দেখুন, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ সময় পনেরো জুলাই দু হাজার চব্বিশ সকাল দশ দশটা, অর্থাৎ আজকে কিন্তু পনেরো জুলাই দু হাজার চব্বিশ আজকে সকাল দশটা থেকে এই পদের আবেদন শুরু হয়েছে। এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় চার আগস্ট দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা, অর্থাৎ চার আগস্ট দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটার মধ্যে আপনাকে আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। তো এই সার্কুলারটি সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তো চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো যারা আবেদন করতে ইচ্ছুক এই এই পদে বিভিন্ন পদে আবেদন করতে ইচ্ছুক দ্রুত চার আগস্টের আগে আবেদন করে নেবেন, কারণ পরে সার্ভার ডাউন থাকে, যার কারণে আবেদন করতে সমস্যা হয়। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।